এটি আপনারা কি গড়তে আনছেন?
হ্যাঁ, মালিক নিয়ে পারমিশন দিছে, কইছে এটি সাইড করে লাইতাম না এটি।
এটি ফালাই না ছিল সবটি।
তো তা পাড়ার লোকে দেখছে দরজার মধ্যে তালা নাই, মেইন দরজা তালা নাই, এরপর সন্দেহ হইতাছে।
হুম।
তখন মহিলারে ফোন করা হইছে, মহিলা কইছে যে তালা মাইরা গেছলো, তালা মাইরা গেছলো। তার পাড়ার লোকরে কইছে ঠিক আছে ঘরে যাইতো, তারপরে ঘরে যাইতো কইছে পর পাড়ার লোক ঘরে ঢুকছে, ঘরে ঢুকিয়া দেয় ঠিক ওই তালা ভেঙ্গা গোদরেজ টোদরেজ ভেঙ্গা লইয়া গেছে জিনিসপত্র, ফ্যান ট্যান লইয়া আছে।
আপনারা কি দেখলেন, মানে কি কি মানে চুরি হয়েছে?
কি কি চুরি হইছে আমরা কইতে পারতাম, এটা ওনার কইতে পারবো।
প্রাথমিক
জাস্ট আমরা জিগাইছি মহিলারা কিতা কিতা আছে, দুইটা পাখা আমরা চোখের মতো দেখছি, দুইটা পাখা নাই, তারপরে গ্যাসের বার্নার নাই,
পাকা ঠিক আছে।
এমনিতে টাকা পয়সা ছিল কিছু, টাকা পয়সা বা স্বর্ণ?
নাই, সব আলোচনা হয়েছে।
আপনারা কোন সময় বিষয়টা দেখতে পাইছেন?
বিষয়টা পাড়ার লোকে কইতাছে বিকাল বেলা, বিকাল বেলা হইছে, বিকাল দিকে কবে হইছে কোনো শিওর না, কনফার্ম না।
আচ্ছা, তো এই কত কতদিন যাবৎ মানে মালিক বিহীন?
মালিক নিয়ে তো অসুস্থ বেঙ্গালুর, আর ছেলে জব করে বেঙ্গালুর, আইসে যেন লাস্ট বোধ পাঁচ ছয় মাস আগে আয়া গেছে।
হুম। মানে বিগত পাঁচ মাস।